সারা বীর জাফরুল একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের পরোক্ষ কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য জনগণের রাস্তা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে চাপড়ে পাকিস্তান সাথে negotiation করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে 2024 এর উত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না 2024 এর উত্থান শুধুমাত্র ফ্যাসিস্ট সামরিক বিরুদ্ধে ছিল না 2024 এর উত্থান এই যে বাংলাদেশে যে adipottwo ভাগ জারি করেছিল ভারত তাদের ওই adipottwo এর বিরুদ্ধেও ছিল সেই adipottwo দাবি ভারত যখন এখন ক্ষমা চাইনি যখন এই খুনি হাসিনাকে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতায় আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হোক এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তি দ্বারা প্রভাবিত হোক তারা আমাদেরকে মার কাটকে তারা আমাদেরকে নিয়ে কটুক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপিকে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করত এরকম কটুক্তি অন্যান্য অনেক বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা নিতে হবে বিএনপিকে শিক্ষা নিতে হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব চলা বাক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্ত করা হয়েছে এবং অপদস্ত করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা যত বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামীর বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে এই পরিবার ও বুচ্চানের রক্ষকদে আজব যারা থাকি আছে গুলো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিট বাচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিট বাচিয়ে চলা হবে না সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোন করবে

তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক ভাবে রাজপথে এলে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন উনি হাসিনার মতো স্বৈরাচারের পতন ঘটিয়েছিল তখন সেই এই দেশ ছাড়া হয়ে দেশের বাইরে তাদের কিছু কথিত বছর তাদের কিছু কাঁচা তেল বাস আমাদের বন্ধের কাজ আক্রমণ করা শুরু করেছে কারণ তারা জানে আমাদের বোনেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায় আমাদের বোনেরা যদি তাদের কণ্ঠস্বরচার রাখে তাহলে এই বাংলাদেশে ওই খুনিদের আর কোন জায়গা হবে না এইসররা যাদের ন্যূনতম অংশ তোলে নেই ন্যূনতম বিবেক নেই তাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে যারা টাকার কাছে যারা মির কাছে ক্ষমতার কাছে চুকের তারা এখন আমাদের মা বোনদের এমন লভ্য ভাষায় কথা বলে যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না এই সৈরাচারের দোষকদের পাঁচাটা তেল বাসের আমরা বলতে চাই নিজের যদি ঘর থাকে নিজেরা যদি কোন মায়ের পাপ পেট থেকে এসে থাকেন নিজেদের কোন যদি সন্তান থাকে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার মেয়ে সন্তান আপনার স্ত্রী আপনার মা আত্মার এভাবে একজন বোনকে একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের পেশররা খুনিরা এভাবে আমাদের বোনদেরকে অসভ্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায় তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রাচীর হয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ আমরা দেখেছি আজকে বিপ্লবের পক্ষে থাকবেন ইনকিলাব জিন্দাবাদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ